আমরা বলেছিলাম যোগ্য অযোগ্য লিস্ট সার্টিফাই করে পাবলিশ করতে হবে তো এসএসসির তরফ থেকে এবং শিক্ষামন্ত্রীর উপস্থিতিতে এটা এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন যে যোগ্য আর অযোগ্যের লিস্ট ওনারা অলরেডি তৈরি করতে শুরু করে দিয়েছেন এই রবিবারের মধ্যে হয়তো হতে পারে পরে রবিবার সরি পরের রবিবারের মধ্যে হয়ে যেতে পারে এবং মানে আইনি পরামর্শ নিয়ে আইনি পরামর্শ নিয়ে সোমবারের মধ্যে সোমবার নাগাদ উনি সেটা পাবলিশ করবে ওরা ওরা যেগুলো বলেছেন সেগুলোর সঙ্গে আমাদের কোনো মৌলিক কোনো বিরোধ নেই কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই যেহেতু আপনারা বুঝতেই পারছেন যে মহামান্য সুপ্রিম কোর্টের একটা সরাসরি নির্দেশ আছে সেখানে আমরা আইনি কবচ বা আইনি সহযোগিতা ছাড়া আইনি পরামর্শ ছাড়া এখানে আমরা কোনো কাজই করতে পারবো না নমস্কার জিপি সুজিত মন্ডল চ্যানেলে আপনাদের আবারো স্বাগত জানাই চাকরি প্রার্থীদের মনে করেছিলেন একুশে এপ্রিল যোগ্য ও অযোগ্যের তালিকা প্রকাশ করবে এসএসসি আইনি পরামর্শ নিয়েই দাবি মেনে নেওয়া হবে জানিয়েছিলেন শিক্ষামন্ত্রী এসএসসি বিবৃতিতে জানিয়ে দেয় তালিকা প্রকাশ সম্ভব নয় কেন বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা লিগাল কনসালটেশন ছাড়া আমরা বিন্দুমাত্র এগোবো না তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে আবার কিছু দাবি বলেছেন এটা করা যাবে না এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোনো তালিকা প্রকাশ করা এটা সুপ্রিম কোর্টের কোনো ডিরেকশনে নেই তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা যাঁদের কথা যারা যাঁদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দ্বারা রিভিউ পিটিশনে এটা তাদেরই কথা তো সেটা একটা পার্ট আমরা করতে পারি ফের রাতভর ধরলা চিকিৎসকদের পরে এবার শিক্ষকেরা এসএসসি ও মধ্যশিক্ষা পর্ষদ ঘেরাও শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে আপনারা স্কুলে যান আমি তো আপনাদের বলেছি সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল চাকরি বাতিল করে দিয়েছিল কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে দু দফায় আমরা বৈঠক করেছি তবে তৃতীয় চতুর্থ করতে রাজি আছি কিন্তু আপাতত রিভিউ পিটিশন এবং আপনাদের যারা প্রত্যেকে যারা যোগ্য বঞ্চিত আছেন তাদের মর্যাদা ফিরিয়ে আনার জন্য আমরা বদ্ধপরিকর সেই কাজটা আপনারা করতে দিন আমি অনুগ্রহ করে বলছি কোনো আন্দোলনের নামে এমন কোনো অমানবিক আচরণ আপনারা করবেন না যা ওখানকার পর্ষদের কর্মচারীদের বা এসএসসি কর্মচারী বা এসএসসির আধিকারিকদের প্রায় জীবন বিপন্ন হতে পারে অনির্দিষ্টকালের জন্য আন্দোলন চলবে জানিয়েছে আন্দোলনকারীরা বিষয়টা হলো বেতনটা কারা ফেরত দেবে কারা স্কুলে গিয়ে বেতন পাবে এর জন্য তো লিস্টটা করতে হবে আর ওয়েমারও পাবলিশ করতে হবে ঠিক কারা অযোগ্য কারা ব্ল্যাঙ্ক খাতা দিয়ে চাকরি পেয়েছে এবং এই ওয়েমারের পাবলিশ করার ডিরেকশন তো ডিভিশন বেঞ্চে দিয়েছে সুপ্রিম কোর্ট আপেল করেছে এই যে বলা হচ্ছে না যে আইনের কোনো অসুবিধা আছে আমরা আইন পারমিশন পাইনি আমাদের উকিল পারমিশন দেয়নি এটা সম্পূর্ণ মিথ্যে কথা কারণ ডিভিশন বেঞ্চের অর্ডার হলো ওয়েমার পাবলিশ করতে হবে যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে এই দুটো ডিরেকশনই সুপ্রিম কোর্ট আপেল্ড করেছে এই জিনিসগুলো তো আমি জানি দেওয়া তথ্য অনুযায়ী সতেরো হাজার ছয় জন শিক্ষক চাকরি হারিয়েছেন যা এ রাজ্যের মোট শিক্ষকের এগারো দশমিক তিন পাঁচ শতাংশ তাদের মধ্যে যোগ্য ও অযোগ্য নির্ধারণ করে মঙ্গলবার বিকেলে শিক্ষা দপ্তরে সেই তথ্য জমা দিয়েছে স্কুল সার্ভিস কমিশন তার ভিত্তিতেই যোগ্য শিক্ষকদের বেতনের রিকুইজেশন প্রক্রিয়া শুরু হবে এসএসসি লিস্ট আসছে আমি বলছি তার আসার দুদিনের মধ্যে এটা পাস হবে সাত দিনের মধ্যে যত আমি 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 বলছি যত দ্রুত শীঘ্রই এটা এই এই নোটিশ বেরিয়ে যাবে